ভারতের বহুল আলোচিত পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক কেলেঙ্কারি মামলায় নতুন মোড় নিয়েছে। প্রায় ১৪ হাজার কোটি রুপি জালিয়াতির ঘটনায় মূল অভিযুক্ত নীরব মোদির ভাই নেহাল দীপক মোদিকে যুক্তরাষ্ট্রে গ্রেফতার করা হয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ, এই জালিয়াতিতে নীরবকে সহায়তা করেছিলেন তিনি। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, ভারতীয় কর্তৃপক্ষের অনুরোধের পর মার্কিন কর্তৃপক্ষ নেহাল দীপক মোদিকে গ্রেফতার করেছে। শুক্রবার যুক্তরাষ্ট্রে ইন্টারপোলের রেড কর্নার নোটিশের ভিত্তিতে মার্কিন কর্তৃপক্ষ নেহাল মোদিকে আটক করে। এর আগে দীর্ঘ সময় ধরে তার বিরুদ্ধে আইনি ও কূটনৈতিক তৎপরতা চলছিল। বেলজিয়ামের নাগরিক হলেও নেহাল মোদির বিরুদ্ধে এই নোটিশ জারি করা হয়েছিল ভারতের কেন্দ্রীয় তদন্ত সংস্থা সিবিআই এবং এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের অনুরোধে। ভারতীয় তদন্ত সংস্থাগুলোর দাবি, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক কেলেঙ্কারি ফাঁস হওয়ার পর নীরব মোদিকে দেশত্যাগে সহায়তা করেন তার ভাই Nehal Modi. শুধু তাই নয়, তদন্ত প্রক্রিয়ায় বাধা সৃষ্টি, সাক্ষীদের ভয়ভীতি প্রদর্শন এবং গুরুত্বপূর্ণ আলামত নষ্ট করার মতো গুরুতর অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। নেহাল মোদির বিরুদ্ধে আরও গুরুতর অভিযোগ এনেছে ভারতীয় তদন্ত সংস্থাগুলো। তাদের দাবি, তিনি নীরব মোদির আত্মসাৎ করা বিপুল পরিমাণ অর্থ বিদেশে পাচারে সক্রিয়ভাবে জড়িত ছিলেন। ভুয়া কোম্পানি ও জটিল আর্থিক লেনদেনের মাধ্যমে এই অর্থ সরিয়ে ফেলা হয়। সিবিআই জানিয়েছে, এই পাচার হওয়া অর্থের পরিমাণ হাজার হাজার কোটি রুপি। এদিকে নেহাল মোদির প্রত্যর্পণ সংক্রান্ত মামলার পরবর্তী শুনানি যুক্তরাষ্ট্রের একটি আদালতে আগামী ১৭ জুলাই অনুষ্ঠিত হবে। ধারণা করা হচ্ছে, ওই দিন তার আইনজীবীরা জামিনের আবেদন করবেন। তবে মার্কিন প্রসিকিউশন পক্ষ ইতোমধ্যেই জামিনের বিরোধিতা করার সিদ্ধান্ত জানিয়েছে। প্রসঙ্গত, ২০১৮ সালের জানুয়ারিতে ভারতের ইতিহাসের অন্যতম বড় ব্যাংক জালিয়াতির ঘটনা ফাঁস হয়। অভিযোগ রয়েছে, মুম্বাইয়ের পিএনবির ব্রাডি হাউস শাখায় ব্যাংক কর্মকর্তাদের সহায়তায় হীরা ব্যবসায়ী Nirav Modi ও তার মামা মেহুল চোকসি প্রায় ১৩,৫০০ কোটি রুপি আত্মসাৎ করেন। এই কেলেঙ্কারিতে নীরব মোদির বিরুদ্ধে ৬,৪৯৮ কোটি এবং মেহুল চোকসির বিরুদ্ধে ৭,০৮০ কোটি রুপির জালিয়াতির অভিযোগ আনা হয়। ঘটনাটি ফাঁস হওয়ার আগেই ২০১৮ সালের জানুয়ারিতে তারা দেশ ছেড়ে পালিয়ে যান। বর্তমানে Nirav Modi যুক্তরাজ্যে বন্দী অবস্থায় রয়েছেন এবং ভারতের হাতে প্রত্যর্পণ ঠেকাতে আইনি লড়াই চালিয়ে যাচ্ছেন। অপরদিকে মেহুল চোকসি রয়েছেন অ্যান্টিগার হেফাজতে। নেহাল মোদির গ্রেফতারের মধ্য দিয়ে বহুল আলোচিত এই কেলেঙ্কারির তদন্ত নতুন মোড় নিতে পারে বলে মনে করছে ভারতের তদন্ত সংস্থাগুলো। রায়হানা মুন, প্রবাস খবর।